ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওতে যে কৃষি ভাইরা অনেক পানিতে তারা কিন্তু যে পাট বলে সে পাট কিন্তু তারা কাটছেন। যে পাটটা পানি না থাকলে কাটতে সুবিধা হয়, সেই পাটটা কিন্তু তারা গলা পানিতে নেমে কিন্তু সে পাট কাটছেন।
কষ্ট করে পাট কাটতে কাটতে একদম দাঁড়ে বাড়ি লেগে যাচ্ছে।
পানি তো আসলে আপনি পাট কাটছেন, আবার ছাতা মাথায়, বুঝলাম না কিভাবে কাটছেন।
ওই মাথায় রাখো, বাসায় রাখেছি।
মানে এক হাত দিয়ে পাট কাটছেন আর এক হাত দিয়ে ছাতা ধরছেন, এটা কি কিভাবে সম্ভব হচ্ছে?
হ্যাঁ, হলুদ সব এক গোড়া কেটে দিচ্ছি।
অনেক কষ্ট হয়ে যাচ্ছে না আপনার জন্য?
কষ্ট আর কারো যাও একদম বাড়ি লেগে যাচ্ছে সব।
আসলে এই যে দুর্যোগ অবস্থায় পাট তো যেখানে পানি না থাকে সেখানে কাটতে সুবিধা হয়, কিন্তু আপনারা গলা পানিতে নেমে পাট কাটছেন, মানে কাটতে কি অসুবিধা হচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অসুবিধা মানে এক এক কাটায় দুইজন করে যাচ্ছি, দুইজন।
এক কাটা দুজন করে যাচ্ছে, মানে জোনের পরিমাণটা একটু বেশি যাচ্ছে।
এখন কষ্ট করে নাগাছি, এ পাটটা নষ্ট হয়ে গেছে না, আর যে কোনো ফলে পাটটা তুলে দিয়ে যায়, জনহার আমার যা যায় যাক।
আপনাদের যে খরচ হয়েছে পাটে, প্রথম থেকে যে খরচ করছেন, এতে খরচ কি বাঁচবে?
খরচে কোনো
কোনো
খরচ বেশি কিনে জনের দাম সব গাড়িতে দিতে হবে, যে পাট ওই পাট এখন তো কাটা যাচ্ছে না।
গাড়ি দিতে হবে।
পাট এখন।
দর্শক মন্ডলী, আমরা কিন্তু এই মুহূর্তে কথা বলছি একজন কৃষক ভাইয়ের সঙ্গে, এবং কৃষক ভাই ইতিমধ্যে তার মতামত সম্পর্কে আমাদের কিছু জানিয়েছেন যে এই পাট যখন চাষ করেছেন, এই পাট বেচে আসলে কৃষকের জনের দাম কিন্তু আসবে না, তবুও কৃষক তাদেরকে চাষ তো করতেই হবে। তো দেখতে পাচ্ছেন আপনারা যে অনেক পানিতে লেবেই কিন্তু এখানে কিন্তু পাট তারা কিন্তু কাটছে। তো আমরা আরেকজন কৃষক ভাইয়ের সঙ্গে আমরা কথা বলবো।
ওই মোটামুটি আছে আর কি, পানিতে ভিজে।
মানে কি ভালো আছেন মুখে আর অন্তরে কি
হ্যাঁ, মুখে ভালো আছে কিন্তু অন্তরের দিক দিয়ে খুব একটা ভালো নেই।
ভালো নেই? কারণ কি?
কারণ হলো এবছর বৃষ্টি মৌসুম, মানে অতি দ্রুত তাড়াতাড়ি চলে আসছে, পানিতে বিলখাল মোটামুটি তো অতাই তৈরি করতেছে। এখন খুব সমস্যার ভিতরে আছে পাট কাটা নিয়ে, আর পাটও কাটে মোটামুটি এগিয়ে ওঠা যাচ্ছে না, খুব কষ্টের ভিতরে মোটামুটি ক্ষতি হচ্ছে।
মানে ব্যাপক ক্ষতি হচ্ছে।
হ্যাঁ, ব্যাপক ক্ষতি হচ্ছে, পাট তো মোটামুটি সব পানিতে তলায় গেছে।
আমরা পাট না বলে যদি আরো বিভিন্ন ফসল রয়েছে, সেসব ফসলেরও ব্যাপক ক্ষতি হচ্ছে,
হ্যাঁ, ব্যাপক ক্ষতি হচ্ছে। এখন সব ধানের পাতা সব তলায় গেছে,
মানে পাতা তোলা গেছে
খুব ঠান্ডা লাগতেছে, ঠান্ডা মৌসুম এসে গেছে সামনে, তো সারাদিন ভিজে পড়ে কাজ করলে তো শরীরে ঠান্ডা তো লেগেই আছে, জ্বর সর্দি তো আছেই, তারপরেও পাটটা তুলতে হবে।
আছেই। তা আমাদের আরেক ভাই কিন্তু বললেন যে আমাদের পাট চাষ করছি তাই কাটতে হবে, কিন্তু খরচ এখান থেকে বাঁচবে না, মানে তার
খরচ তো বাঁচবে না এবছরই, না এবছর খরচ বাঁচবে না, এবছর সবই লস।
বাঁচবে না।
এখন দেখা যাচ্ছে যদি ন্যায্য মূল্যকে আর সে যদি একটু বেশি পাওয়া না যায় তাহলে মনে হয় খরচটা বাঁচে।
মানে পাটের দাম এবছর কেমন হলে আপনাদের মানে খরচ বাড়বে বলে মনে হয়?
4000-এর নিচে আসলে তো খরচ আসবে না।
4000 টাকা। দর্শক আপনারা যা দেখছেন, কৃষকের এই মুহূর্তে যে ক্ষতি হচ্ছে তাতে করে পাটের মন যদি এবছর 4000 টাকা করে হয় তাহলে হয়তোবা কৃষক একটু হলেও বাঁচবে বলে কিন্তু কৃষক তার মতামত কিন্তু জানাচ্ছেন।